হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঈদের দিন সকালে শাকিব খানের বাসায় Apu Biswas চলে এলো। হাতে রান্না করা বিরিয়ানি আর সঙ্গে ছিল তাদের ছেলে আবরাম খান জয়। ঈদের সকালটা ছিল একেবারেই অন্যরকম শাকিব খানের জন্য। ঘড়ির কাঁটা ঠিক সকাল 9টা ছুতেই বাসার দরজায় কড়া নাড়তে থাকে Apu Biswas. দরজা খুলেই শাকিব Khan দেখেন সামনে দাঁড়িয়ে আছে তার প্রথম স্ত্রী Apu Biswas এবং তার হাতে আছে গরম গরম বিরিয়ানির হাঁড়ি, আর তার পাশেই কিন্তু দাঁড়িয়ে ছিল তাদের ছেলে আবরাম খান জয়। অপু সঙ্গে সঙ্গে বলে ওঠে, শুধু সিনেমা শাকিবে নয়, জয়ের বাবা হিসাবেও তোমার জন্য আজ নিজ হাতে আমি রান্না করে নিয়ে এসেছি। জয় সকাল থেকেই বলছে ও বাবার সঙ্গে দেখা করবে, তাই আমি আর থামিয়ে রাখতে পারিনি, সঙ্গে সঙ্গেই তোমার কাছে নিয়ে এসেছি। শাকিব Khan কিন্তু অপু বিশ্বাসকে দেখে খুশি না হলেও তার ছেলে জয়কে দেখে কিন্তু অত্যন্ত খুশি হয়ে গিয়েছিল। এছাড়াও জয়কে সঙ্গে সঙ্গেই সে নিজের কাছে জড়িয়ে নেয় এবং কোলাকুলি করে এবং কোলাকুলি শেষে জয়কে অনেক ভালোবাসা দিতেও দেখা গিয়েছে শাকিব খানকে। তবে সব থেকে দৃশ্য ভালো দেখা গিয়েছিল যখন Apu Biswas শাকিব খানের বাসায় পুরো টেবিল সাজাচ্ছিল এবং তখন কিন্তু তাদের সঙ্গে ছিল তাদের ছেলে আবরাম খান জয়। জয় ঈদের আগের রাতেই কিন্তু মাকে বারবার বলছিল, আমি ঈদের দিন সকালে বাবার কাছে যাব এবং বাবার সঙ্গেই আমি ঈদ কাটাবো, এবং যেমন কথা তেমনই কাজ, অপু বিশ্বাসকে কিন্তু নিয়ে যেতে হলো জয়কে শাকিবের কাছে। শাকিব Khan যে অত্যন্ত খুশি হয়েছে তা কিন্তু তার চেহারা দেখেই বলা যাচ্ছিল। তিনি বলেন, তোমাদের আশায় আমার ঈদটা পূর্ণ হলো। এই বিরিয়ানির স্বাদ আমি আগেও কখনো ভুলিনি, পরেও কখনো ভুলবো না। আর সব থেকে বড় কথা, আমাদের ছেলেকে নিয়ে এসেছো, এটাই সব থেকে বড় বিষয় আমার জন্য। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শাকিব খানের বাসায় এভাবে অপু বিশ্বাসের চলে আসাটা কিন্তু ভালো একটি লক্ষণ তাদের জীবনের জন্য, কারণ আমরা সবাই চাই আবরাম খান জয় যেন একটি স্বাভাবিক পারিবারিক জীবন পাক এবং এভাবেই কিন্তু সে একটি স্বাভাবিক পারিবারিক জীবন পেতে পারে। দর্শক বন্ধুরা, আজই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।